আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জ্যামিতির তৃতীয় ক্লাসে সবাইকে জানাই স্বাগতম। গত দুইটা ক্লাসে আমরা সমবাহু এবং সমদ্বিবাহু ত্রিভুজ সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা জানব বিষমবাহু ত্রিভুজ নিয়ে। তো বিষমবাহু ত্রিভুজের প্রথমেই সংজ্ঞাটা জেনে আসি। তো বিষমবাহু ত্রিভুজের সংজ্ঞা হলো যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয়, কোনো বাহুই সমান নয়, অর্থাৎ তিনটে বাহুই অসমান, তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। তো এখানে আমরা যে এ বি সি ত্রিভুজটা দেখতে পাচ্ছি, এই ত্রিভুজের এ বি, বি সি, AC একটা বাহু সমান নয়। তাহলে আমরা লিখতে পারি কি, এ বি সমান নয়, বিসি সমান নয় এসি। তাহলে আমরা আবারও বলছি যে সংজ্ঞায় লিখতে পারি যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান, অর্থাৎ কোনো বাহুই সমান নয়, তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। এখন আসি বিষমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্যে। তো বিষমবাহু ত্রিভুজের একটা বৈশিষ্ট্য সংজ্ঞার ভিতরেই রয়েছে যে কোনো বাহুই সমান নয়। তাহলে আমরা এক নম্বরে লিখতে পারি যে তিনটি বাহুই অসমান, তিনটি বাহুই অসমান। এরপর দুই নম্বর বৈশিষ্ট্যে আসি। বিষমবাহু ত্রিভুজের যে তিনটা কোণ আছে, এই তিনটা কোণ একটাও কোনোটার সমান নয়, অর্থাৎ তিনটা কোণও ওই বাহুগুলোর মতোই অসমান। তাহলে এটা লিখতে পারি যে তিনটি কোণই অসমান, তিনটি কোণই অসমান। আর একটা বৈশিষ্ট্য হলো যেটা প্রত্যেকটা ত্রিভুজেরই কমন বৈশিষ্ট্য, যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি এর তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, যে তিন কোণের সমষ্টি, কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো বন্ধুরা, এই ছিল আজকের ক্লাসে। পরবর্তী ত্রিভুজ সম্পর্কিত ভিডিওগুলো দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।